রামনগর তাজপুরে অস্থায়ী দোকানগুলোকে না জানিয়ে ভেঙে ফেলল ফরেস্ট ডিপার্টমেন্ট, অভিযোগ দোকান মালিকের। সমুদ্রের উত্তাল দাপটে ভেঙেছে বাঁধ, ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানপাট। সমুদ্র উপকূলবর্তী জায়গা তাজপুরের বিপর্যয় পরিস্থিতি উঠে এসেছিল সংবাদ মাধ্যমে। এই ঘটনার পর তাজপুরে বিপর্যয়ের অবস্থা পরিদর্শন করেন রাজ্যের কারাগার মন্ত্রী অখিল গিরি। স্থানীয় দোকানদাররা বলেন, বাঁধ ঠিক হতে যতটা সময় লাগে সেই সময়টার জন্য ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের কিছুটা দূরে সরে এসে দোকান দেওয়ার কথা বলেন মন্ত্রী। সেই মতোই দোকানদারেরা সমুদ্র থেকে কিছুটা দূরে সরে যায়, কিন্তু যে জায়গায় নতুন দোকান বসে সেই জায়গাটা ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে যায়, যার ফলস্বরূপ রাতের অন্ধকারে ওই দোকানগুলো ভাঙচুর করে ফরেস্ট ডিপার্টমেন্ট। এ প্রসঙ্গে তালগাছাড়ি 2 পঞ্চায়েত সদস্য তপন বড়াই বলেন, তাজপুরকে কেন্দ্র করে পর্যটনের যে সম্ভাবনা সেটাতে বাধা হয়ে দাঁড়িয়ে আছে ফরেস্ট ডিপার্টমেন্ট। কিছুদিন আগেই কোটালে তাজপুরের যে দোকানপাটগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল সেখানে মন্ত্রী অখিল গিরি এসে আশ্বস্ত করেছিলেন দ্রুত বাঁধ মেরামত হবে। ওইটুকু সময় দোকানগুলো অস্থায়ীভাবে রুটি রুজির জন্য এই জায়গায় বসেছিল, কিন্তু এই যে ফরেস্ট ডিপার্টমেন্ট রাতের অন্ধকারে তাণ্ডব চালিয়েছে তা অত্যন্ত নিন্দনীয়। তিনি বলছেন, আমার প্রশ্ন হলো, যেখানে ফরেস্ট ডিপার্টমেন্ট নিজে একটা প্রশাসন, সেখানে রাতের অন্ধকারে কেন দোকানের উপরে এই অত্যাচার? তারা প্রকাশ্যে বলুক যে আমরা এই জায়গা দেব না, কিন্তু তাদের এই কর্মকাণ্ডের জন্যই এখানে যে ব্যবসায়ী কমিটি আছে সেই ব্যবসায়িক কমিটির তরফ থেকে দোকানপত্র সব বন্ধ করে রাখা হয়েছে। যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ দোকানপাট বন্ধ রেখে এরকম আন্দোলন চলবে।
দাদা, আজকে আপনাদের এখানে তাজপুরে স্ট্রাইক হচ্ছে, দোকানপাট বন্ধ, কি বলবেন এই নিয়ে?
এই নিয়ে বলতে আমরা এখানে স্থানীয় মানুষজন, আমরা দীর্ঘ 25 বছর ধরে এখানকার স্থানীয় মানুষরা রুটি রুজির জন্য এই ফরেস্ট জায়গার উপরেই তারা দোকান অস্থায়ীভাবে দোকান করে চলে আসে, ওদের জীবিকা নির্বাহ করে। কিন্তু এই যে গত কটালে এখানে প্রচণ্ড ভাঙন হয়েছে, তার এই দৃশ্যগুলো দেখুন, এখানে সে আস্ত দোকানগুলো সব জলের তুলে ভেসে গেছে। তো এখানে এই স্থানীয় মানুষরা বাঁচার জন্য ওরা এই সমুদ্র তটে এখানে অস্থায়ীভাবে দোকান বানিয়ে ওরা রুটি রুচি করার জন্য একটা সংস্থান করতে চাইছিল, কিন্তু ফরেস্ট এখানে মানে এমনভাবে বাধা দিচ্ছে যে এখানে কোনোভাবে কোনো কিছু করতে দেবে না। কিন্তু আমরা যেটা জানি যে ইরিগেশন ইতিমধ্যে একটা 30 মিটারের একটা 40 মিটারের একটা বাঁধ বা ব্ল্যাকস্টোন দিয়ে বাঁধাই হচ্ছে, এরপরে আবার 200 মিটারও হবে। অখিলগিরি তিনি এসেছিলেন, মন্ত্রী আমাদের এখানকার, তিনি এটা আশ্বাস দিয়েছেন এবং ইতিমধ্যে কাজও হবে। কিন্তু আমরা এখানে স্থানীয় দোকানদারকে আমরা বুঝিয়েছিলাম যে অস্থায়ীভাবে এখানে দোকান করার পর ওই বাঁধ দেওয়ার পরে ওখানে আবার রিপ্লেস হয়ে যাবে, কিন্তু ফরেস্ট সেইটুকু সুযোগ দিচ্ছে না। এরা যেটা বাঁধতে গিয়েছিল অস্থায়ীভাবে, ফরেস্ট রাতের অন্ধকারে ওরা বাহিনী নিয়ে এমনভাবে নৃশংসভাবে এরা যা তাণ্ডব চালিয়েছে যে ভীষণ ক্ষতি করে দিয়েছে দোকানপাট, তার অনেক জিনিসপত্র সব লুটপাট করেছে। ফরেস্ট একটা প্রশাসন, তারা রাতের অন্ধকারে করবে কেন? এটাই জনগণের, সাধারণ মানুষের প্রশ্ন, কেন এটা করতে গেলে? তারা দিনের বেলা বোঝাতে পারতেন যে না, আমরা এটা দিতে পারবো না, আপনারা সরে যান, কিন্তু ওটা না করে ওনারা রাতের অন্ধকারে এইসব তাণ্ডব চালিয়েছেন। এটার জন্য আমরা খুবই বীতশ্রদ্ধ ওই ফরেস্টের উপরে।
তার জন্য কি
তার জন্য আমরা এখানে স্থানীয় যে ব্যবসায়ী কমিটি আছে, তার ব্যবসায়ী কমিটির তরফ থেকে টোটাল দোকান সব বন্ধ রাখা হয়েছে। পর্যটকরা এসে যথেষ্ট এরা সমস্যায় পড়ছে, তারা দোকানে কোনো খাবার পাচ্ছে না। হ্যাঁ, আমরা জানি যে এখানে ফরেস্ট, এখানে একটা পর্যটনের যে সম্ভাবনা তাজপুরকে কেন্দ্র করে যেটা গড়ে উঠছে, সেটা কিন্তু এই ফরেস্টের জন্য অনেকটা বাধাপ্রাপ্ত হচ্ছে। ওরা যারা পর্যটক আসবে, তারা শুধু কি হাওয়া খেতে আসবে? ওখানে খাবারও তো খাবে। তো খাবারের দোকান যদি না থাকে, তাহলে পর্যটক এখানে কি করতে আসবে? তাহলে এখানে তো পর্যটন শিল্পটাই নষ্ট হবে।
কতদিন ধরে এরকম স্ট্রাইক চালু হবে?
আমরা এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমরা এই স্ট্রাইক চলতে থাকবে। আমার নাম তপন বড়াই, আমি পঞ্চায়েত মেম্বার, তাগাছাড়ি 2 নম্বর।
এ প্রসঙ্গে দোকানদার স্বপনগিরি বলেন, আমরা প্রথমে এই ঘটনাটা আমাদের প্রধান সাহেবকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, গ্রামের সদস্য বা যারা বোঝাবুঝি করেন তারা আমাদের মন্ত্রী সাহেবকে জানিয়েছেন এবং মন্ত্রী সাহেব এসে আশ্বস্ত করেছিলেন যে তোমরা যেরকম রোজগার করছিলে সেরকম করো, আমরা দ্রুত সম্ভব পাথর ফেলছি, পাথর ফেলার পরে তোমরা সেই জায়গায় চলে যাবে। সেই কথা মতেই আমরা বিভিন্ন জায়গায় দোকান করি। আমরা ফরেস্টের কোনো রকম কোনো ক্ষতি করিনি, কিন্তু ওনারা যে ঘটনাটা করলেন ওটা যদি আমাদের জানিয়ে করতো বা দিনের বেলা করতো, তাহলে আমরা সময় থাকতে জিনিসগুলো একটু গুছিয়ে নিতাম। কিন্তু রাত 10টার সময় এসে যদি কেউ অত্যাচার করে, তাহলে আমরা গরিব মানুষরা যাব কোথায়? এই ঘটনাটা সবাইকেই জানানো হয়েছে, সবাই কালকে আসুক। আমাদের ওপর যদি দয়া হয় তাহলে আমরা গরিবেরা একটু থাকতে পারি।
কি আশ্বাস দিয়েছেন?
আমরা প্রথমে আমাদের প্রধান সাহেবকে জানিয়েছি, তারপরে বিডিও অফিসারকেও জানিয়েছি, তারপরে আমাদের গ্রামের সদস্য বা যারা বোঝাবুঝি করেন ওনারা আমাদের মন্ত্রী সাহেবকেও জানিয়েছিলেন, উনিও এসেছিলেন, দেখে শুনে গেছেন বা আমাদের আশ্বাস দিয়ে গেছেন যে তোমরা আপাতত কিছুদিনের জন্য এখানে করো, যেভাবে জীবনযাপন করছিলে, আমরা যদি পাথর ফেলে দেবো, পাথর ফেলার পরে তোমরা আবার সেখানে চলে যাবে। আপনারাও দেখুন, আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করেছি যতদূর পারি সমুদ্রকে বাঁচানোর জন্য। আমরা তো কোনো ফরেস্টারের কোনো ক্ষতি করিনি, ক্ষতি করলে তখন আমাদের উপরে একটা কিছু তা ওনারা ব্যবস্থা নেবেন, সেটাও আমরা মানতে রাজি। কিন্তু আপাতত এটা যদি তারা করতো, দিনের বেলা করতো বা হয়তো কাউকে জানিয়ে করতো, তখন আমরা একটা, "হ্যাঁ ভাই, আমরা জিনিস মেরেছি", সেটা আমরা নিজেদের মতন গুছিয়ে নিতাম। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে রাত 10টার সময় যদি এসে কেউ এরকম অত্যাচার করে, তা আমরা গরিব মানুষ যাবো কোথায়?
আপনার দোকানের ভেতরে যে জিনিসগুলো ছিল সেগুলো সরাতে
না, কোনো জিনিস সরানো হয়নি। আমরা এখন তো বৃষ্টি হচ্ছে, তো আমরা কোনো জিনিস এখানে আনিনি। আপাতত মাথা গোঁজার জন্য একটা ছোট্ট করে ঠাঁই করেছিলাম, তো সেই জিনিসটাও তো সুযোগ দিল না। রাত 10টার সময় এসে এইভাবে ভাঙচুর করা বা আগুন জ্বালিয়ে দেওয়া বা কোনো জিনিস সব ভেঙে চুরে তুলে নিয়ে পালিয়ে গেছে, তো আমরা এখন কি করব?
এই ঘটনা ঘটার পরে কাউকে জানিয়েছেন?
আমরা আমাদের থানা অফিসারকে জানিয়েছিলাম, ওনারা এসেছিলেন, এসেও দেখে গেছেন। দেখে যাওয়ার পরে উনিও বলছেন ঠিক আছে, যখন মন্ত্রী সাহেব আসবেন তখন না হয় কথা হবে। তো আমরা ওইভাবে সবাইকে জানানো হয়েছে, যাদের যাদের জানানোর কথা বা জানালে ভালো হয়, সেইভাবে আমরা ব্যবস্থা নিয়েছি।
সবাইকে আমরা জানিয়েছি, জানিয়ে দাঁড়িয়ে করে
এবারে কালকে আসবেন বলেছেন, এবারে কালকে এলে দেখুন আমাদের গরিবের উপরে যদি দয়া হয় তাহলে নিশ্চয়ই আমরা যেভাবে ছিলাম সেভাবে থাকতে পারবো, এই আশাটুকু আপাতত রাখছি।
আপনার নাম?
আমাদের এটা হচ্ছে শিউলিদাস পরিবার।
আমার নাম স্বপন গিরি।
আমাদের
গ্রামের মহিলারা বলেন, আমরা গরিব মানুষ, আমরা দোকানপাট করে খাই। 8 থেকে 10 বছর ধরে আমরা দোকান করি, এই ভরা কটালে সেগুলো ভেসে গেছে। সেই জন্য আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে বলেছিলাম আমাদের এক মাস সময় দিন। মন্ত্রীবাবু বলে গেছে দ্রুত পাথর ফেলে দেবে, সেই সময়টুকু আমরা একটু দোকান করি। কিন্তু কালকে রাত্রিবেলা রেঞ্জার দিদি রাত 10টার সময় সব ভেঙে চলে গেছে। আমরা বাধা দিতে এলে আমাদের মেরে কাপড় চোপড় ছিঁড়ে দেয়। আমরা গরিব মানুষ, আমরা কোথায় যাব?
এটা যেন প্রশাসন না থাকতে পারে, প্রশাসন যেন না আসতে পারে, কেননা প্রশাসন থাকলে হয়তো তাদের একটু অসুবিধা হবে। আমরা বলছি যে প্রশাসনকে আমরা জানাবো না, কাউকে জানাবো না। আপনারা যদি চান তা আপনারা নিজেরা বসে সুষ্ঠুভাবে বলুন, সুষ্ঠুভাবে করে দিয়ে যান আমাদেরকে। যা ক্ষয়ক্ষতি হয়েছে।
কালকে রাতে, গতকাল রাতে ঘটনা ঘটার পরে আপনার কি ফরেস্ট অফিসে গিয়েছিলেন?
হ্যাঁ, গেছি, যাবো কি, ওনারা তো সব পালিয়ে গেছেন। আমরা তো বাংলাতে গেলাম, যদি বাংলাতে যদি কেউ থাকে, আবার মোবাইল টোবাইল সব ছাড়িয়ে নিয়ে গেছে, তাও গেলাম, তারা সব পালিয়ে গেছে সবাই।
কেউ নেই তো, আমরা যখন গেছি কেউ নেই।
কতগুলো মোবাইল ছাড়িয়ে নিয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, দু তিনটা মতন এরকম ছাড়িয়ে নিয়েছে। তারপরে জিনিসপত্র ছিল, পেপার, হুগলা, হাঁড়ি কড়া, এগুলো সব রান্না, মানে গ্যাস ট্যাস, ফ্রিজ, তাও সব তুলে নিয়ে গেছে। ফ্রিজও একটা তুলে নিয়ে গেছে আর একটা পড়ে আছে এখানে, নিতে পারেনি। আমরা এসে আসার পরে তারা পালিয়ে গেছে।
কতজন মতো এসেছিল?
এসছিল মানে তারা 30 জন মতন।
20-25 জন খালি।
হ্যাঁ, 30 জন মতন এরকম এসেছিল।
30-40 জন এসে তিনটে গাড়ি পুরো এসে।
আপনার নাম?
আমার নাম আশালতা মাঝি, প্রাক্তন প্রধান, আমাদের তালগাছি প্রাক্তন প্রধান।
মহিলা রেঞ্জারও ছিল।
ঠিক আছে।
হয়েছিল, কি অভিযোগ করছেন আপনারা?
আমরা অভিযান করছি, আমরা দোকান করে গরিব মানুষ, আমরা এই সমুদ্রের দোকান করে কিন্তু আমরা একদিন আজ 8 বছর 10 বছর ধরে দোকান করেছি।
দোকান করে খাই,
মানে এই যে বাঁশগুলো মুড়ি দেওয়া আছে, ভেঙে গিয়েছিল,
আমরা তো কোনো ফরেস্টের কোনো ক্ষতি করিনি বা ক্ষতি করতেও চাই না, যেহেতু এগুলো আমাদের নিজেদের।
সেগুলো আমরা কষ্ট করে পয়সা খরচ করে বাঁশ ভেঙেছিলাম, এই ভরা কোটালে ভেঙে গিয়েছে। সেই জন্য আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে বলেছিলাম আমাদের 1 মাস টাইম দিন, আমরা পিছনে দোকান করে দোকান বানাবো।
আপাতত
মন্ত্রীবাবু বলে গেছে ব্যবস্থা করেছে, পাথর ফেলবে বলেছে। সেই জন্য আমরা
যে যার
দোকান মেরেছি
কিছুদিনের জন্য আপাতত বানিয়েছিলাম।
জন্য। এবার কালকে রাত্রে এত ঘটনা করেছে আমাদের দিদি, রেঞ্জার দিদি, সব রাত্রির মধ্যে রাত 10টার সময় কেউ এখানে নেই, সব কেটে জিনিসপত্র এখানে ছিল, কেটে নিয়ে চলে গেছে।
রাত 10টার সময় এসে কেউ নেই, কেটে দিয়েছে, জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছে, আবার
আবার আগুন ধরিয়ে দিয়েছে।
আমরা যখন বাধা দিতে আসি, আমাদের মেরে কাপড় টাপড় ছিঁড়ে শেষ করে মেরেছে।
আগুন ধরিয়ে দিয়েছে।
কি করবো, আমরা গরিব মানুষ, রুজি রোজগার করে খাই। আমাদের বাচ্চা ছেলে বাচ্চা বউ বাচ্চা নিয়ে কোথায় থাকবো? দেখুন আমাদের এই অবস্থা যদি ওনারা করে, আমরা পা হাত পা ধরেছি, দেখুন আমাদের এই ক্ষতি করো না, কিন্তু আমরা কোথায় যাব? এই ধার টার করে এগুলো বানিয়েছিলাম। আমাদের অসুবিধা, আমরা গাছ কাটি, আমাদের অসুবিধা কি? আমরা রোজগার করে খেয়ে
কতগুলো দোকান ছিল এখানে?
22খানা দোকান ছিল।
এই নিয়ে অনেক প্রচেষ্টা লাগিয়েছে,
হ্যাঁ,
সবাইকে জানানো হয়েছে, সবাই গেছে।
জানিয়েছিলাম, সবাই মন্ত্রীকে জানিয়েছিলাম,
আগে অঞ্চল প্রধান এসেছিল তিনবার।
মন্ত্রী কি বলেছেন, কি আশ্বাস দিয়েছেন?
মন্ত্রী বলেছিল যে রেঞ্জার বলে গিয়েছিল ওনারা রোজগার করে খায়,
বলেছিলেন যে তাড়াতাড়ি যত সম্ভব আমরা করে দেবো। একটু তারপরে একটু মারো টেম্পোরারি, তারপরে পড়ে গেলে আবার সামনে।
এক মাসের জন্য, মানে এটা টুরিস্ট এলাকা দাদা, সবাই আসবে খাওয়া দাওয়া করে।
উনিও বলে গেছেন, উনিও বলে গেছেন।
উনিও বলে গেছেন, আমাদের সাহসও দিয়েছেন, রেঞ্জার দিদিকেও বলেছিল,
হ্যাঁ, দিয়েছেন।
কোন মন্ত্রী?
আমাদের
বাবু এসেছিলেন।
কারাগার
এবার উনি বলেছে দিদিকে যে আপনি এক মাস টাইম, আমরা সমুদ্রে আগে পাথর ফেলা হলে পাথরে ভাড়া করি, এমনি বসি চা খেয়ে আমরা সেখানে বসবো, আমাদের জায়গা ছিল।
আবার পাথর ফেলা হলে আমরা পাথরে চলে যাবো, হ্যাঁ, যা করি আমরা করে চলে যাবো।
আপনারা কি চাইছেন কি এখন?
আমরা চাইছি যে আমাদের এটা দোকান করার জন্য সুযোগটা
আমরা বলছি আমরা দোকান করে আমাদেরকে বাঁচাও,
ফরেস্ট অফিস থেকে
দেওয়া হোক।
আমরা রুজি রোজগার করে খাই, আমরা কোথায় যাব? ছেলে বউ বাচ্চা নিয়ে কোথায় বসবো আমরা? এখন 15 দিন আমরা কোনো রোজগার নেই।
ফরেস্ট অফিস থেকে কি বললো?
ওরা কিছু বলেনি, বললো না কিছু,
ফরেস্ট অফিস থেকে কিচ্ছু বলেনি। আপনি যদি দিনের বেলা হতো
আসার আগে আপনাদেরকে আগে থেকে কোনো জানাই?
না কিছু বলেনি।
না,
জানলে আমরা এত টাকা খরচ করে আমরা বানাতাম না।
বসতাম না।
আমরা তো 15 দিন ধরে বসে আছি, কিন্তু তারা যদি বলতো যে তো আমাদের তুলে না, আমরা ব্যবস্থা করব, কিচ্ছু না বলেনি।
বানাতে কিচ্ছু বলেনি।
এখন কি করবেন ভাবছেন?
এখন কি করে আমরা বসবাস করবো, কোথায় থাকবো, সেইটা আপনারা একটু চিন্তা ভাবনা করুন।
আমরা বসবাস করবো, দোকানদার করে আমরা রুজি রোজগার করে খাবো।
আমাদের মন্ত্রী সাহেবকে বলুন, হ্যাঁ, এই ক্ষতিপূরণটা দিতে হবে এবং
আমাদের এই যে ক্ষতিপূরণ দিয়ে গেছে, হয়ে গেছে সব কিছু।
আপনারা কি এই মুহূর্তে কাউকে জানিয়েছেন?
আমাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো সরকারি আধিকারিক কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা মন্ত্রীকে জানিয়েছি, বিডিও অফিসে সবাইকে জানিয়েছি যে আমাদের দেখুন আমরা কোথায় যাবো।
জানিয়েছি। আমরা অখিলগিরিকে জানিয়েছি সবাই। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
রাত্রিবেলা।
আপনার নাম?
আমার নাম
তালগাছাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা বলেন, এই সমস্যাটা চলছে বেশ কিছুদিন ধরে। ভরা কাটারের সামগ্রিক জলোচ্ছ্বাসের ফলে যতটুকু মেরিন ড্রাইভ হয়েছে তার পরের অংশ অর্থাৎ তাজপুরের দিকে জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যেখানে কিছু দোকানদার দোকানপত্র করে তাদের রুটি রোজগার করতেন, এই ভাঙনের পরে তারা পেছনের দিকে কিছুটা জায়গায় চলে যায় অস্থায়ীভাবে দোকান করবেন বলে। কিন্তু গতকাল রাতে যা খবর পেয়েছি সেখানে হচ্ছে রেঞ্জার সাহেবা এবং তার দলবল এসে দোকানপত্র ভেঙে দিয়ে চলে যায়। এতগুলো পরিবার যারা এই করে নিতে সংসার চালাতো তারা এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্ট্রাইক করছে। তাই সরকার এবং ফরেস্ট অফিসের কাছেও আমার অনুরোধ, যারা এই দোকানপত্র করে নিজেদের সংসার চালাতো তাদের সেটা করতে দেয়া হোক। পাথর পড়লেই আবার তারা উঠে চলে আসবে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে পর্যটকরা যে এই পর্যটন কেন্দ্র থেকে বিমুখ হবেন তাও তিনি বলেন।
সমুদ্র সৈকতের পাশে বেশ কিছু দোকান ছিল, তারা অভিযোগ করছে গত রাতে ফরেস্ট অফিস থেকে গিয়ে রাত্রি 10টা থেকে ভাঙচুর চালিয়েছে এবং আগুনও লাগিয়ে দিয়েছে, জিনিস লুটপাট হয়েছে।
এই সমস্যাটা চলছে বেশ কিছুদিন ধরে। এই যে ভরা কোটালটা গেল, সামুদ্রিক জলোচ্ছ্বাসের ফলে আমাদের যে যতটুকু মেরিন ড্রাইভ হয়েছে তার পরের অংশ, অর্থাৎ জলধা বাসুলি মন্দির থেকে পূর্ব দিকে তাজপুরের দিকে এই অনেকটা জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু দোকানদার এখানে 25-30টা দোকান, এরা সেখানে বসে দীর্ঘদিন ধরে তাদের রুজি রোজগার করতো এবং পর্যটক যারা, তারা এলে সেখানে বসে বিনোদন করতেন এবং তারা সেখানে খাওয়া দাওয়া করতেন। এইভাবে চলছিল। এই ভাঙনের ফলে দোকানগুলো ভেঙে চলছে। তার পেছনে ফরেস্টের জায়গা বলে বলা হচ্ছে, আমরা জানি না ডিমার্কেশনটা কতদূর কি, কোথায় ফরেস্টের জায়গা, কোথায় সমুদ্রের জায়গা, কোথায় ইরিগেশন, আমরা ঠিক ততটাও জানি না। তো ফরেস্ট বলছে তাদের জায়গা, তাই এরা পেছনে গাছ ফাছও কিছু ছিল না, পুরো ফাঁকা জায়গা। সেই জায়গায় তারা 10 হাত 12 হাত করে পিছিয়েছে অস্থায়ীভাবে হোগলা পোলা করে খুঁটি দিয়ে। তাদের আবার বক্তব্য ছিল যে সামনে যখন ইরিগেশন দপ্তর থেকে বাঁধ তৈরি হচ্ছে, বোল্ডার ফেলা হচ্ছে, ওটা হয়ে গেলেই ওরা পেছনেটা খুলে নিয়ে সামনের দিকে চলে যাবে। কিন্তু গতকাল রাত্রে শোনা যায়, ওরা সব দোকানদারদের কাছ থেকে যে খবরটা পেয়েছি বা আমরা জেনেছি, মাননীয় রেঞ্জার সাহেবা এবং তার কিছু লোকজন এসে রাত্রি প্রায় 8:30টার পরে ওই দোকানগুলোকে ভেঙে দেন এবং সেখানে এরা রুজি রোজগারের জন্যে, জীবন বাঁচানোর জন্য তারাও বাধা দেয়, কিন্তু কোনো কথা কর্ণপাত করা হয়নি। আমরা চাই সরকারের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করে গ্রামের মানুষ বাঁচুক এবং সেখানে বেশিরভাগ তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত মানুষেরা দোকানটা করে, খুব গরিব মানুষ, তারা সেখানে দোকান করে জীবিকা নির্বাহ করে। এতগুলো পরিবার, তাদের এখন পেটে লাথি পড়ছে বলে তারা আন্দোলন করছে এবং স্ট্রাইক করেছে এবং তারা বলছে আমরা এই সমাধান না হওয়া পর্যন্ত দোকান খুলবো না। আজ থেকে 2-3 দিন তারা ওখানে দোকান খুলবে না, সবাই একজোট হয়ে টোটাল উপরের দোকানগুলো সব মিলে 50টা খানিক দোকান হবে। এরা স্ট্রাইক করছে যে আমরা দোকান খুলবো না, আমরা মানুষকে বিনোদন দিচ্ছিলাম, আমাদের রুজি রোজগার হচ্ছিল, মানুষকে সহযোগিতা করছিলাম এবং ফরেস্টকেও আমরা লক্ষ্য নজর রাখছিলাম। কেউ আগে যেভাবে গাছ চুরি হতো এখন হয় না, আমরা নজর রাখি, গ্রামবাসীরা নজর রাখে। অতএব আমরা ফরেস্টের সঙ্গে সহযোগিতা করতে চাই। অস্থায়ী দোকান আজ আছে কালকে থাকবে না, কোনো পাকার কোনো কংক্রিটের কাজ নয় এবং বন দপ্তরের গাছ ক্ষতি না করে, কোনো গাছে ক্ষতির গাছও নেই সেখানে, পুরো ফাঁকা জায়গা, সেই জায়গায় তারা দোকান করছিল। এখন তারা আন্দোলন করছে। আমরা মাননীয় সরকারের কাছে চাইছি, আমরা সবার কাছে অনুরোধ, বন দপ্তরের কাছেও আমাদের বিনীত অনুরোধ যে তাদেরকে এই সুযোগটুকু দেওয়া হোক। বাঁধ হয়ে গেলে তারা পেছনের অংশটা ভেঙে নিয়ে সামনে চলে যাবে, এইটুকু হচ্ছে আমাদের বক্তব্য।
এই স্ট্রাইকের ফলে তাজপুর যে পর্যটনকে কি কি সমস্যা হতে পারে?
নিশ্চিত অবশ্যই পর্যটকরা এলে তারা তো বিমুখ হবে, পর্যটন কেন্দ্রের প্রতি তারা বিমুখ হবে। তারা এখানে এসে সমুদ্র দেখে এবং দোকানে, পর্যটক তো আর এমনি এমনি সমুদ্র দেখতে আসে না, সেখানে খাওয়া দাওয়া তাদের সব কিছু কেনাকাটা, বিভিন্ন জিনিসপত্র সবটাই যখন বন্ধ হয়েছে তখন তারা সমস্যায় পড়বে। আমরাও দোকানদারকে বলছি যে নিশ্চিত একটা আলোচনার মাধ্যমে সমাধান হবে, আপনারা এই স্ট্রাইক তুলে নিন, কিন্তু তারা অনড় আছে, তারা একটা স্থায়ী সমাধান, বারবার এসে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তাদের পরিবারগুলো আজকে কোথায় যাবে, ওদের কোনো কিছু নেই আর কি, এই দোকানের উপরেই ওরা নির্ভর করে সব কিছু করে।
ওনারা যেটা দাবি করছেন ওনাদের ক্ষতিপূরণ যেন দেওয়া হোক।
দেখুন, এটা সরকার করবে কি জানেন, আমার কথা হচ্ছে সরকারি কাজ সরকারের পক্ষ থেকে যদি হয় রাতে কেন করা হবে, এবং তাদের ক্ষয়ক্ষতি করে দিয়ে তাদেরকে আগে থেকে বললে তারা সরিয়ে নিতে হবে, যাই হোক কিছু একটা হতো, সেরকম তো বলা হচ্ছে না এবং তাদের কোনো কথাও শোনা হচ্ছে না। আমরাও যে বলছি, রিকোয়েস্ট করছি যে দেখুন একটু সময় দিন, আলোচনার সুযোগ হোক, এগুলো সময় দেওয়া হচ্ছে না, যার জন্য আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং এটা অচলাবস্থা তৈরি হবে, পর্যটকরা সমস্যায় পড়বে।
আগামী দিনে কি কিছু ওরা আরো কিছু বড়
ওরা বলছে আমরা অনশন করবো, আমরা কোথায় যাব, তাহলে সরকার আমাদের রুজি রোজগারের ব্যবস্থা করে দিক, আমাদেরকে একটু ঠিক জায়গায় নিয়ে আসুক। এরা এদের বলছে। আমরা যেহেতু সেই ক্ষমতাসীন দলের দলও করি সরকারের পক্ষে, আমরা সব দিকে যন্ত্রণায় পড়েছি। আমরা চাই সরকারের সঙ্গে একটা আলোচনা করে একটা যাতে অস্থায়ীভাবে এদেরকে দোকান হোক, এটা আমরা চাইছি। এবং এটা বরং লিখিত পড়িত হোক যে বাঁধ হয়ে গেলে সামনে সরে যেতে হবে, কিছু একটা সমাধান সূত্র বার করে ওদের রুজি রোজগারের রাস্তাটাকে দেখতে হবে।
আগামী দিনে রাজ্যের মন্ত্রী অখিল গিরি আসবেন বলে
মাননীয় মন্ত্রী মহোদয় এসেও ছিলেন, দেখেও ছিলেন এবং তিনি তদারকি করে বোল্ডার ফেলার কাজ অনেকটা হয়েছে, আরও 300 মিটার বোল্ডার পড়বে, সব স্যাংশন হচ্ছে রাজ্য দপ্তর থেকে, ইরিগেশন দপ্তর থেকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি নিশ্চিত এটা তাড়াতাড়ি করবেন, তাতে ফরেস্টও বাঁচবে, দোকানও বাঁচবে, সব বাঁচবে। কিছুদিন পরে তো যদি আজকে বাঁধ না করায় সেই ফরেস্ট বাংলোটাও চলে যাবে, গাছগুলো সব সমুদ্রের তলায় চলে যাবে, দোকানগুলো নিজেরা পয়সা খরচ করে পাইলিং করে মাটি ফেলে সব কিছু আগলে আগলে রেখেছে, কিন্তু সেইটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে না। এটা কীভাবে হচ্ছে আমরা জানি না। আমরা রেঞ্জার মহাশয়কে, ডিএফও এবং সরকারের কাছে অনুরোধ যাতে এই দোকানগুলো অস্থায়ীভাবে কিছুদিন যাতে চলে, তারপরে আবার বাঁধ হয়ে গেলে তারা যে যার জায়গায় চলে যাবে, এইটুকু আমাদের বিনীত আবেদন থাকবে।
আপনার
একই বক্তব্য রামনগর এক পঞ্চায়েত সমিতির মৎস্য এবং প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ স্বপন দোলাইয়ের। তিনি বলেন, কটালের জলোচ্ছ্বাসে এই দোকানগুলো সব ভেঙে গেছিল। মন্ত্রী সাহেব এসে দেখে গেছিলেন, তিনি বোল্ডার ফেলার কিছু ব্যবস্থাও করেছেন, কিন্তু এই কটা দিনের জন্য ওখানকার দোকানদারেরা কিছুটা পিছিয়ে যায় এবং ফরেস্ট জায়গার উপর অস্থায়ীভাবে তাদের দোকান বসায়। কিন্তু রাত্রে ফরেস্ট অফিসাররা এসে যেভাবে ভাঙচুর করেছে তা অত্যন্ত নিন্দনীয়। ওনারা দাঁড়িয়ে 40-50 জনকে সাথে নিয়ে এসেই ভাঙচুর করে। রাতের অন্ধকারে কাদেরকে নিয়ে এসে যে ভাঙচুর করে সেটা আমরাও বুঝতে পারছি না। আমরা তো চিনি না ফরেস্টের লোকেরা কারা।
গতকাল তাজপুর সমুদ্র সৈকতে বেশ কিছু দোকান কালকে রাতে ফরেস্ট অফিস থেকে ভাঙা হয়েছে বলে দাবি করছে এলাকাবাসী এবং দোকানদাররা, কি বলবেন এ নিয়ে?
ব্যাপারটা হচ্ছে গত আর এই যে সামনে পূর্ণিমা কোটালে এই দোকানগুলো সব ভেঙে গিয়েছিল। ভেঙে যাওয়ার ফলে মন্ত্রী সাহেব এসেছিলো, দেখে গেছিলো। মন্ত্রী সাহেব কিছু বোল্ডার ফেলার ব্যবস্থাও করেছে। করার পরে ওই দোকানগুলো অস্থায়ীভাবে যেগুলো ভেঙে গিয়েছিলো তারা একটু ফরেস্টের জায়গা দিকে একটু চেপে এসছে, 10-20 ফুট চেপে এসছে, তারা আবার চলে যাবে। কিন্তু হঠাৎ করে কালকে রেঞ্জার ম্যাডাম এসেছিলেন রাত্রে। ওনারা এসে রাত্রে সব দোকানপালাগুলো ভেঙে দিয়ে, কেটে দিয়ে, আগুন লাগিয়ে মানুষকে খুব বিপদে ফেলে দিয়েছে।
এ নিয়ে কি আপনারা কি তীব্র ধিক্কার জানাচ্ছেন এটা নিয়ে?
হ্যাঁ, এগুলো আমি নিন্দা জানাচ্ছি যে এইভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের জন্য যেভাবে উন্নয়ন, যেভাবে মানুষের জন্য প্রকল্প করছেন, আর উনি একজন রেঞ্জার ম্যাডাম হয়ে উনি যেভাবে কালকে রাত 9টা 10টার সময় যেভাবে 40-50 জন বাইরে থেকে লোক নিয়ে এসে, কারা এসছে তো আমরা জানি না, চিনি না, এলাকার মানুষ চিনি না, তো ওনারা দাঁড়িয়ে বিটবাবু সহ দাঁড়িয়ে এইসব গরিব মানুষের দোকানগুলো কেটে ভেঙে দিয়ে সব অনেক জিনিসপত্রও নিয়ে চলে গেছে। কিন্তু আমরা জানি আমাদের বাড়ি সেইখানে, পাশাপাশি একটা অন্যান্য সেই সব মৎস্যজীবী এলাকা, এসি পরিবাররা এখন তারা কাছাকাছি সমুদ্রে মাছ টাছ নেই, বাইরে তাদের বড় বড় ট্রলার কিছু নেই, তারা মাছের এই অবস্থা দেখে তারা একটা দোকান করে সেখানে ট্যুরিস্ট স্পট, পর্যটন এলাকা, তো দোকান করে ওদের সংসার চালাতো। তো সেই জায়গায় কালকে যে ঘটনা ঘটিয়েছে আমাদের রেঞ্জার ম্যাডাম সহ আমাদের বিটবাবু, খুব দুঃখজনক। মানুষ, গরিব মানুষরা কান্নাকাটি করছে। আমাদেরকে না জানিয়ে উনি সেই রাত 9টা 10টার সময় বাইরে থেকে লোক নিয়ে এসে এইগুলো করে, এইটাই আমাদের খুব কষ্ট।
স্থানীয় দোকানদাররা দাবি করছে যে যতদিন না পর্যন্ত সুরাহা হবে তারা কিন্তু দোকান বন্ধ রাখবে।
হ্যাঁ, ওনারা,
এতে কি তাজপুর সমুদ্র সৈকতে পর্যটকের কিছু কি সমস্যা হবে?
হ্যাঁ নিশ্চয়ই হবে। সেখানে যদি সেই সব পর্যটন এলাকা যদি একটা দুটো দোকান না থাকে, একটা কোনো পর্যটকের বিপদ হলো, ওনারা তো এই বিপদের পাশে থাকে। ওনার কোনো যে সমুদ্রে যদি কোনো চান করতে গিয়ে যদি কোনো মানুষ তলিয়ে যায়, তখন ওনারা তো তাকে হেল্প করে। যদি কেউ না থাকে, কোনো মানুষ শূন্যহীন থাকে এলাকা, তাহলে সেখান তো পর্যটন এলাকা বিপদে পড়বে। এখন তো দোকান স্ট্রাইক করেছে সবাই। আর সেই দোকান আছে জন্য জঙ্গল আছে, পর্যটন আছে, ওনাদের যে একটা রিসোর্ট করেছেন, কারণ ওনারা যেভাবে ধরুন একদিনে হয়তো 500 টাকা ইনকাম করলে 100 টাকা সেই বাঁধের জন্য খরচ করে, নিজেরা বোল্ডার ফেলে, নিজেরা পাইলার খুঁটি দিয়ে ওরা বাঁধটাকে রক্ষা করে। কিন্তু এটা ম্যাডাম সাহেব, ম্যাডাম যে এইসব ঘটনা ঘটালো, আমরা খুব আশ্চর্য হয়ে গেল। মন্ত্রী সাহেব কালকে আসছেন, এই ব্যাপারগুলো আমরা বলেছি, ওনারা দেখবেন।
আপনার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কতটা ওনাদের পাশে থাকবেন?
আমরা একদম 100% ওদের পাশে থাকবো। গরিব মানুষের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য অনেক কিছু করছে। আর ওনারা কী করছেন না, মাস ফুরালে লক্ষ লক্ষ টাকা গরিব মানুষের ট্যাক্সে ওনাদের লক্ষ লক্ষ স্যালারি পায়। তো সেই জায়গায় ওনাদের যে ক্ষতি আজকে আমরা তো মানে আশ্চর্যিত হয়ে গেছি যে এইসব ঘটনা দেখে।
আপনার নাম?
আমার নাম স্বপন দলাই, রামনগর ১ পঞ্চায়েত সমিতি মৎস্য এবং প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ।
তবে এই ঘটনা প্রসঙ্গে রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার বলেন, আমাদের দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে মেরিন ড্রাইভ দিয়ে পাশে যে দোকানগুলো বসেছিল তাদের আগের থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে দোকানগুলো সরিয়ে দেওয়ার জন্য। সেই প্রশাসনের পক্ষ থেকে ফরেস্টের জায়গায় কিছু মানুষ অবৈধভাবে যে বসবে তার কোনো অনুমোদন নেই। কিন্তু রাত্রিবেলা কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে এটা আমার জানা নেই, খোঁজ নিয়ে অবশ্যই দেখব। আমরা কাউকে তুলে দেওয়ার পক্ষে নয়, কিন্তু কর্মসংস্থানের নাম করে কিছু ব্যক্তি অবৈধভাবে যে দোকানপাট নিয়ে বসে যাচ্ছে তাদের চিহ্নিত করে এটা বিকল্প ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছি, যাতে কারুর কোনো ক্ষতি না হয়। শুধু তাই নয়, পর্যটন কেন্দ্রকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা আরও একটা চিন্তা ভাবনা নিয়েছি, যাতে এই কেন্দ্রগুলিতে কোনো গরু ছাড়া না হয়। সৌন্দর্য বাড়ানোর জন্য পর্যটন কেন্দ্রগুলোতে যে গাছ লাগানো হয় সেগুলো গরু খেয়ে ফেলছে, কখনো জনগণের অসুবিধে হচ্ছে। তাই আমরা এই চিন্তা ভাবনা করেছি যে পর্যটন কেন্দ্রে এরপর থেকে যেন কোনো গরু ঘুরে না বেড়ায়, তাদের নির্দিষ্ট জায়গায় যেন রাখা হয়।
তাজপুর সমুদ্র সৈকতে বেশ কিছু দোকান ভাঙা হয়েছে বলে স্থানীয়রা দাবি করছেন এবং ফরেস্ট দপ্তর থেকে ভাঙা হয়েছে এবং আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, লুটপাট হয়েছে বলে তারা অভিযোগ করছেন। কি বলবেন উনি?
আমাদের দীঘা শঙ্কর উন্নয়ন পর্ষদ পক্ষ থেকে মেরিন ড্রাইভের পাশে যে সমস্ত অবৈধভাবে কিছু দোকান টোকান বসেছিল তাদের আগের থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে সেই দোকানগুলো সরিয়ে নেওয়ার জন্য। এবার সেক্ষেত্রে এবং সেই প্রশাসনের পক্ষ থেকে ফরেস্টের জায়গায় কিছু মানুষ অবৈধভাবে বিভিন্নভাবে দোকান বা পসরা বসেছিল, কোনো পারমিশন বা অনুমোদন নেই, সেই জন্য আমরা আগে থেকে অবহিত করেছি। কিন্তু রাত্রিবেলা কে বা কারা করেছে সেটা ঠিক আমার জানা নেই, খোঁজ নিয়ে অবশ্যই দেখব। কিন্তু আমরা কাউকে তুলে দেওয়ার পক্ষে নয়, কিন্তু সরকারি জায়গা অর্থাৎ মেরিন ড্রাইভ একটা পর্যটক কেন্দ্র, বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নকে ত্বরান্বিত করার লক্ষ্যে আজকে লক্ষ লক্ষ মানুষ দীঘা পর্যটক কেন্দ্রে বেড়াতে আসছে, সেই অর্থনৈতিক কিন্তু আমাদের অনেক বেকার যুবক যুবতী কর্মসংস্থান হচ্ছে। কিন্তু কর্মসংস্থানের নামে কিছু অবৈধ ফুটপাত দখল করে বসে যাচ্ছে, তাদের চিহ্নিত করে আমরা বিকল্প একটা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছি যাতে কোনো প্রকার কারো কর্মসংস্থানের ক্ষতি না হয়।
আমি তো বললাম সরজমিন সেটা তদন্ত করে দেখতে হবে কি ঘটনা ঘটেছে। নিশ্চিত আপনাদের কাছ থেকে জানলাম, আমরা পরবর্তীকালে নিশ্চিত গিয়ে সরজমিন তদন্ত করে দেখব কি ঘটনা ঘটেছে এবং সেটা নিশ্চিত আমরা করবো। এবং সেই সঙ্গে আমরা আর একটা সিদ্ধান্ত গতকাল গ্রহণ করেছি, আপনার তাজপুর, ওল্ড দীঘা, নিউ দীঘা যে পর্যটন কেন্দ্রগুলি আছে সেই পর্যটন কেন্দ্রে শ শ গরু ছেড়ে দিচ্ছে এবং তারা নোংরা সৃষ্টি করছে এবং আমাদের সৌন্দর্য যেগুলো হয়েছে সেই গাছগুলো খেয়ে ফেলছে। এবার সেক্ষেত্রে আমরা মাইকে প্রতিমা 1, প্রতিমা 2 এবং তাদের 2 দুটি গ্রাম পঞ্চায়েত প্রধানকে আমরা নির্দেশ দিয়েছি অবিলম্বে মাইকের মাধ্যমে প্রচার করতে হবে, যাতে কোনো পর্যটক কেন্দ্রে বা আমাদের সমুদ্র মেরিন ড্রাইভের কাছাকাছি কোনো গরু যাতে না চড়ে। এই কারণে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, যে কোনো সময় মানুষের যাতায়াতের অসুবিধা হতে পারে, পর্যটকদের অসুবিধা হতে পারে এবং নোংরা হচ্ছে। সেই জন্য আমরা এইও পদক্ষেপ গ্রহণ করছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্দেশ্যে, যাতে সেই গরুকে নির্ধারিত তার নিজস্ব জায়গায় রাখে, কোনো পর্যটক কেন্দ্র যেন না ছাড়ে, তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। মুখের সম্মুখীন হতে হচ্ছে না। দীঘাতে আমরা দিয়েছি ধরুন 2500 স্টল দিয়েছি যারা ফুটে বসতেন, কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু মানুষ যারা স্টল পেয়ে গেছেন তার পরিবার পরিজনকে নিয়ে সি বিচের আবার মেরিন ড্রাইভের কাছে বসছেন, অর্থাৎ একটা পরিবার 3-4 জনকে বসে যাচ্ছে। সেইগুলোকে মানুষের যাতায়াতের পথ নেই। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির নির্মাণ করেছেন, আজকে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। সেই জায়গায় অবৈধভাবে যারা এগুলো করেছে সেগুলোকে আমরা এসে সরিয়ে দিচ্ছি এবং তাদের নির্ধারিত জায়গায় গিয়ে তাদের ব্যবসা করার জন্য আমরা অনুরোধ করেছি।
এবং কিছুজন হকার যথাযথ দাবি করছে যে পুনর্বাসনের জন্য, কতটা আপনারা সে বিষয়ে চিন্তা ভাবনা করেছেন?
না, সেটা নিয়ে নিশ্চিত আমাদের ডেভেলপমেন্টের অথরিটির আন্ডারে আমাদের মিটিং হবে, বৈঠক হবে, পরবর্তীকালে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সেটা একক সিদ্ধান্ত নয়, একটা বোর্ড বসে সিদ্ধান্ত গ্রহণ করবে কী করা যেতে পারে।
কতদিনের মধ্যে টোটাল হকার উচ্ছেদ কমপ্লিট হয় বলে মনে করছেন?
আমরা চেষ্টা করছি প্রত্যেক হকার যারা বসে আছেন অবৈধভাবে, যেন আমার রামনগর বাজারে আমরা সেখানেও একটা ফরম্যাট গভর্নমেন্ট থেকে আমাদের দিয়েছে, সেই ফরম্যাটে আমরা অবৈধ রাস্তার উপরে যারা বসে আছেন, যারা সবজি দোকান, মাছের বাজার, গুমটি টুমটি যারা করেছেন, তাদের প্রত্যেকের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার নিয়ে কত সংখ্যক মানুষ এই কর্মক্ষমতার মধ্যে রয়েছে সেগুলো লিস্ট করে পরবর্তীকালে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব ওদের পুনর্বাসন দিয়ে কোথায় কোনো ব্যবসা মার্কেট যদি তৈরি করা যেতে পারে, তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
দীঘা পর্যটক কেন্দ্রে আসার মধ্যে রামনগর বাজার হচ্ছে সবথেকে যানজট হয়, ওইখানে কবে আপনারা উচ্ছেদ করছেন বা ওই নিয়ে কী বলবেন?
না, আমরা উচ্ছেদ মানে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা প্রতিনিয়ত মনিটরিং করছি এবং এখন দোকানগুলোকে সরে গেছে অনেকটা রাস্তার উপরে। আমরা বলে দিয়েছি অতি সত্বর সেগুলোকে সরিয়ে নিতে হবে, অবৈধভাবে রাস্তা দখল করে বসা যাবে না, ব্ল্যাকটপ রাস্তা পুরো ছেড়ে দিতে হবে। তারপরে তাদের নামের তালিকা করছি কতজন আমাদের হকাররা আছেন, ফুটপাত দখল করে বসে আছেন, সেই সংখ্যক মানুষকে যাতে তাদের কর্মসংস্থান পেতে পারে। কারণ এটা একটা মনে রাখবেন, আমাদের যখন করোনা হয়, করোনার পরে পরিযায়ী শ্রমিক যারা বাইরে ছিলেন তারা অতি মাত্রায় মানুষ চলে আসে, সেই মানুষগুলো বিভিন্ন দোকান করে তার জীবিকা নির্বাহ করছে। অতএব সেক্ষেত্রে আমরাও চাইবো তাদের যাতে অন্য সংস্থানে কোনো ক্ষতি না হয়, সেদিকেও আমরা লক্ষ্য রাখছি।
বিকল্প কিছু কোথাও কি ব্যবস্থা করেছেন?
আমরা বিকল্প ভাবছি কোথায় নিয়ে যাবো। আমরা পঞ্চায়েত সমিতি একটা নতুন মার্কেট কমপ্লেক্স করছি, ওই মার্কেট কমপ্লেক্সে আমাদের ইতিমধ্যে টেন্ডার হবে, যত সংখ্যক দোকানদারকে আমরা সেখানে স্থানান্তরিত করা একটা ব্যবস্থা গ্রহণ করছি।
তাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ আপডেট।